বে বলক হেঙুৰী দাৰু মাৰে তুমি থাৰে চদৰ পাম নদিবা দাৰু মাৰে মই যকে থাৰে দেখোঁ দাৰু মাৰাতে মানে দি কিনে এক আচাৰ্য মই মানে যে জেগাত আমি ফামতে আমি ফাৰ্ম দিবি দাৰু মাৰোঁতে সেই জেগাত মানে ভাৰ্ম চৰাই ন ফাৰ্ম নদাৰো ভাম চৰা দাৰু মাৰে আচলতে সেনে সম্ভৱ তুমি চ অন্য ফার্ম সারা ও মারাতে তো এই মেসিনি মুগে থলি তো মুটারের মাধ্যমে তারুখন মার মানে ইউটালে মেসিন জায়গা আমি তারু মারি আম সার তলু মারি আম মারি তারপরে বাগানত জুম গুরলে হেরো জুম দারু মার যেমন হেরান দারু মার তুমি ফার্ম সারা দারু মারা নাম নিয়ত নাই ওটা মটার এক বসে আগে মেসিনা বাজারি এক করা অটোমেটিক মেসিনে ফার্ম দিব জায়গা আগে এবং ফার্ম সারা মটার মাধ্যমে দারু মার কানিস্টেম আগে দেয় দাৰু মাতটা চলা তলতে মানে চলু কৰি মাৰি পাৰে স্পিডে মাৰি পাৰে বুলিয়ে ডাঙৰ চাওক স্পিড তাম হে পাৰে এই মেচিনতে বাজাৰত দিলে সিহঁতে তিনিহেজাৰ নিয়ে তুমি ভিডিঅ'বোৰ চিডিঅ'বোৰ শ্বেয়াৰ কৰি দিবা এই বেয়া যায় বালুকো মানুহ জ্বলা জুম চাৰ্জ ধৰণ এমনকি কি তল দাম জাগরন আগানের দারু মারণ বইয়ের দারু মারণ হব বহুতজন পান যে এই মেসিন বাইরে মানে অটোমেটিক যেমন ফার্ম দি যে মেসিন দারু মারা পড়ে সিলে এক দ্বীপর একদিন দারু মারলে আট আত্মাতে ফিরি হয় এক ডিপর টারু মারলে একদিন সময় ওলতে আট টানি হয় তাই তাই ইহি তলতে মানে ফার্ম দিন ফুড়িবটারি যদি দলে ফুল সাজলে পেলায় একদিন মতলারু মারি পড়ে এই যেন তুমি যোৱা ভাঞ্চাৰাটো হেঙি দৰ মাৰে যাৰা এই মেচিনখিনি পাৰিছ মানে অট'মেটিকলা মটৰ পালা মেচিনখিনি পাৰছ তুমি বজাৰত পাৰিবা এই মেচিনটোৰ দাম হ'ল দে তিনি হাজাৰত তিনিআলি